এই যে এটা কিন্তু দরদাম চলছে নালিতাবাড়ি গরু হাটে, একবার বিশাল একটা জাহাজের মতো। এটা কত দরদামে একটু আপনাদের জানাই দেবো। এই ভাই কিন্তু দাম দিতেছেন, এই কত দাম দাম দর দেয় আপনাদের আমরা জানিয়ে দিব দর্শক। ভাই কত দিলেন এটা? ভাই ভাই কত দিছেন? এই যে ভাই কিন্তু দরদাম দিতেছে, বিশাল আকৃতির সুঠামদের একটা ষাঁড় গরু দর্শক। কত কত বিক্রি হয়, বেচা বিক্রি কত হয়, সবাই সাথে থাকবেন, আমরা আপনাদের জানিয়ে দিব।
এই টান রে, ডাকো ডাকো, ডাকেন ডাকেন, এই ডাকেন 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 ডাকেন, কাকা এটা ডাকেন
সামনে টান দেন, সামনে আগেন, সামনে আগেন, আগে নেন, আগে নেন। এটা কিন্তু বেচা বিক্রি হচ্ছে।
ডাকেন ডাকেন এটা।
কালো পাহাড় দর্শক, একদম কালো পাহাড় কিন্তু, একদম কালো পাহাড় কিন্তু দর্শক।
এই গরু আছে ভাই,
এই যে মাত্র কিন্তু দরদাম দিয়ে গেল দর্শক, এই মাত্র কিন্তু দরদাম দিয়ে গেল, এই মাত্র কিন্তু দরদাম দিয়ে গেল।
আপনারা দিলে গাড়ি দুঃখ পাইবো তো গরুটা রে ভাই, আমরা গরুটা তারপরে দুঃখ পাইতো না গাড়ি। তাহলে আমরা অসুবিধা নাই তো, ও গার বাজারে আর গরু আইতে
যাও, যান যান যান, আপনাকে যান।
এটা কত দরদাম দিল আপনাদের একটু বাইরে কত দিছে ভাই? দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু এই মাত্র দাম দিয়ে গেল। নালিতাবাড়ির একটা বিশেষ সেরা আকর্ষণ। বাইরে কোথা থেকে নিয়ে এসেছেন ভাই? শ্রীবরদীর গরু কিন্তু দর্শক, বিশাল আকৃতির একটা সুনামদের ষাঁড় গরু, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু দাম দিয়ে গেল। এটা চাও মানে টার্গেট কেমন ভাই? একবার ঠেক টার্গেট কেমন?
নব্বই বলে
একদম কিন্তু নব্বই এর নিচে কিন্তু হবে না, ঠেক দাম একবারে নব্বই। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির সুনামদের কিন্তু একটা লাল কালো ভাজের কিন্তু একটা ষাঁড় গরু। আজকের বাজার কিন্তু সেরা এটা নালিতাবাড়ি গরু হাট থেকে।